ভাই অকল, আজকে আপনারা দেখেন সোনাপুর মন্দির থেকে লইয়া আজকের খেলা বদলি গেছে। খেলাটা সবসময় থাকতো অবাজত আগে উকিয়াং থেকে লইয়া ও সাইডে, আজকে খেলাটা বদলিয়া গেছে কি মানে সোনাপুর থেকে লইয়া তাংসিয়াং পর্যন্ত আজকে ওবায়দি খেলা। উপাস হয়ে একজনের মুখে দি মানে চাওয়া যান না। ওই দেখো আমি এক বাইরে জিকাইতেন কিতা কইন, ভাই লাইনও কটার সময় থাকি
ভাই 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 লাইন করা ভাই, ছোট বাপ নাই ভাই, লাইন করা।
তো আপনারা দেখতে পারছেন মোটামুটি তানোর উপাসে আইস মোটামুটি কোন অবস্থায় তানোর দিন যার। আর যারা আসো মোটামুটি আজকে এই রোডও যাওয়া আসো, আজকে খাইয়া হইয়া পালা করে টাইট হইয়া আইও, কারণ আনা খাইয়া আইলে খবর খুব তাজা আছে আইস। আর যদি হয়তো ভাগ্য বালা যদি থাকে তাহলে তো যাইতাই কি পারো, আর যদি ভাগ্য খারাপ হয় তাহলে খবর খুব খারাপ আজকের। আর যারা আমার ইউটিউব চ্যানেল এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করছো না, ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করে লইও, কারণ লাইভ যেটা আছে সবসময় লাইভ ডাইরেক্ট দিলেই আমি লাইভও। নেটওয়ার্ক যদি না থাকে তাহলে আমি ফেসবুকে ভিডিও বানাই। আপনারা ইউটিউবে গিয়ে ভিজিট করলে আমার যত ব্লগ আছে সব মানে ইউটিউবও পাইবা, লাইভও পাইবা। আর এখন আপনারা দেখতে পাত্রা ডাইরেক্ট মানে লাইন ও যে সোনাপুর টানেল আছে বগদার ভিতরে আমি হামাইয়ার গিয়া, আপনারা দেখলে বুঝতে পারবা যে এখন বর্তমানে আমি কোন জায়গাত আছি। আর যারা এই জায়গার মাঝে আই যাইবা মানে বালা করে খাইয়া দিয়ে আইবা, কারণ লাইনের কোনো গ্যারেন্টি নাই কোন সময় কিতা হইব না হইব। আর এই সোনাপুর মন্দির থেকে লইয়া পুরা তাংসেং পর্যন্ত আইস মানে জাম খানো খুঁজাইয়া পাইছি না, গাড়ি দুই একটা খারাপ আছে কিন্তু ইতার লাগি নাই, কারণ এই সবগুলা জায়গাও মানে শর্ট। আর গাড়ি এখন এটা সব লম্বা লম্বা টেইলার আঠারো চাকা, ষোলো চাকা, বিশ চাকা, এটা অত লম্বা লম্বা গাড়ি এটা টার্নিং লয় না ভাই অকল ফুলের মাঝে শর্ট টার্নিংও কালভার্টও, এরপরে তো রাস্তা খারাপ, ও কারণেও মানে পুরা রাস্তা জাম। আর এখনও পর্যন্ত আমার যদি ইউটিউব চ্যানেল ভিজিট করো না, ভিজিট করলে আপনারা পাইলেই বা ডাইরেক্ট সরাসরি লোগো দেখি আমি আগে আমি আপনারা দেখাইছি, লোগোটা দেখি আপনারা মানে সাবস্ক্রাইব করে লইবা। আর চ্যানেলে ভিজিট করলে তো মানে এগুলা রাস্তারও ভিডিও আছে, লাইভ আছে। আর যারা কমেডি ভিডিও বালা পাও মানে হর সানডে মানে প্রত্যেক রবিবারে আমরা একটা কমেডি ভিডিও আমরা বানাইয়া দিই, যদি ভালো লাগে কমেডি ভিডিওগুলো দেখবা আপনারা, কারণ আমরা খুব সুন্দর সুন্দর কমেডি ভিডিও বানাই। আর আপনারা দর্শক হলে দেখিয়া কমেডি ভিডিওগুলো দেখিয়া আপনারা জানাইবা, যদি ভালো লাগে তাহলে আমরা আরও ভালো বানাইবার চেষ্টা করবো। কারণ আমার কিছু ক্রিয়েটার আছেন তারা কমেডি ভিডিও বানাইয়া দেন, আমার চ্যানেলও আপলোড করি। আর আমারও ফাইবা মাঝে মধ্যে তারা লগে থাকি আমিও।
আর আপনারা জানেন আমি কোনো নতুন ক্রিয়েটার নাই, আমি দুই হাজার আঠারোত আমার ইউটিউব ইউটিউব চ্যানেল মনিটাইজ করছি। আর মাঝে কিছু করোনা আসলো, করোনা আবার পরে থাকি লইয়া আমি কিছু ভিডিও দিতাম না পারায় মানে পুরা চ্যানেলটা রিচ ডাউন হয়ে গেছে। আমি কোনো নতুন ক্রিয়েটার নাই, হয়তো আপনারা ফেসবুকে ভিডিও দেখিয়া ভাবতে পারেন মনে মনে হয়তো আমি একটা ভিডিও দিয়ে আরিলা না কিছু। ভাই হল আমি ইউটিউবও দুই হাজার সতেরো স্টার্ট করছিলাম, আর দুই হাজার আঠারোর ভিতরে আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে সম্পূর্ণ। আপনারা ভিজিট করলে দেখতে পারবা আগের আগের পুরানা পুরানা ভিডিওতে তা লাখ লাখ ভিউ আছে আমার ইউটিউব চ্যানেলও। সার্চ করিয়া দেখবা, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা, সবসময় লাইভও পাইবা, কমেডি ভিডিও পাইবা, আর ভিডিও শেয়ার করিয়া দিবা।